নমস্কার সকল দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। আমি প্রতাপগিরি, আপনারা দেখছেন KAKDWIP TV. দর্শক বন্ধুরা, গত সোমবার একটি প্রেস বিজ্ঞপ্তি ভারত সরকারের দেখা গেছে, সামনে এসছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে একটি প্রস্তাবিত বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন ইঙ্গিত ভারতের বিদেশ দপ্তর সূত্রে পাওয়া যাচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে প্রস্তাবিত বৈঠক হওয়ার কথা, তাই এত তাৎপর্যপূর্ণ কেন আমরা বিশ্লেষণ করব। বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মোদিজির যে সাক্ষাতের সম্ভাবনা গত তেরোই ফেব্রুয়ারি হতে চলেছে ওয়াশিংটন ডিসিতে, সেখানে হোয়াইট হাউসের যে ভিজিটর্স তালিকা, সেখানে দেখা যাচ্ছে যে সমস্ত রাষ্ট্রপ্রধানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বৈঠক হওয়ার কথা বা হবে তার একটা তালিকা কিন্তু দেখা যাচ্ছে। সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজির সঙ্গেও একটি বৈঠক হওয়ার সম্ভাবনা। গত এগারোই এবং বারোই ফেব্রুয়ারি সরি আগামী গত এগারোই এবং বারোই ফেব্রুয়ারি মোদিজি এআই সম্মেলনে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাচ্ছেন। সেখানে তিনি কয়েকটি বৈঠকে থাকবেন, সম্মেলনে থাকবেন। সেখানে ডোনাল্ড ট্রাম্পের আসার সম্ভাবনা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে তিনি আসতে পারেননি বা পারবেন না। তাই নরেন্দ্র মোদিজির সঙ্গে ওয়াশিংটন ডিসিতে প্রস্তাবিত বৈঠক হবে। কিন্তু গত সাতাশে জানুয়ারি যে ফোনালাপ হয়েছিল নরেন্দ্র মোদিজি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে, সেখানে উভয় দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে কথা বলায় কথা বলাতে যে সম্পর্ক যে মজবুত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ভারতবর্ষকে কতটা স্বার্থের দিক থেকে হোক আর দক্ষিণ এশিয়ায় শক্তিধর দেশ হিসাবে হোক ভারতবর্ষকে যে কতটা গুরুত্বের সঙ্গে বিবেচনা করে তা আমরা প্রমাণ পেয়েছি। উভয় রাষ্ট্রনেতা তাদের যে ফোনালাপ, সেই ফোনালাপকে যেভাবে তারা ব্যাখ্যা করেছেন, এটাই কিন্তু যথেষ্ট ইঙ্গিতবহ যে কিভাবে তারা বলেছেন উভয় রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা বলে তাদের উচ্ছ্বসিত বার্তা প্রকাশ করেছেন, খুশি হয়েছেন, বন্ধুত্বের নিগূঢ়তা প্রকাশ করেছেন। কিন্তু এই যে সাক্ষাৎ, এই সাক্ষাৎ পর্বটি কেন এত গুরুত্বপূর্ণ হতে চলেছে?
পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যেভাবে বাংলাদেশের পরিস্থিতি টালমাটাল, কোনো গণতান্ত্রিক পরিবেশ না থাকার কারণে দেশে যেভাবে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়েছে, জঙ্গিবাদ প্রশ্রয় পেয়েছে, কুখ্যাত জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে জেল থেকে, এই সরকার সেই জঙ্গিবাদকে আশ্রয় করে বা মৌলবাদকে আশ্রয় করে এই সরকারটি চলছে। তারই অবসানে ভারতবর্ষ কিন্তু বাংলাদেশ ইস্যুটিকে গলার কাঁটার মতো মনে করছে। ভারতবর্ষের সামনে দুটো ফ্রন্ট ছিল, একটা হচ্ছে পাকিস্তান ফ্রন্ট, একটা হচ্ছে চীনের ফ্রন্ট। এই দুটো ফ্রন্টকে মোকাবিলা করে এবং বিশ্ব রাজনীতিতে অর্থনৈতিক পরিসরে ভারতবর্ষ এক শক্তপোক্ত জায়গা তৈরি করেছিল। কিন্তু এই দুটি, এই বাংলাদেশ ফ্রন্ট এর সঙ্গে যুক্ত হওয়ার কারণে কিন্তু ভারতবর্ষের গলার কাঁটার মতো থেকে গেছে। কারণ যেভাবে ভারতবর্ষ বাংলাদেশের চারিদিকে অবস্থান করছে, প্রায় একদিকে সমুদ্র ছাড়া আর সকল দিকে ভারতবর্ষ অবস্থান করছে, তাই বাড়তি এই যে মৌলবাদ এবং জঙ্গিবাদ, এই মৌলবাদ আর জঙ্গিবাদের কারণে ভারতবর্ষের যে নিরাপত্তা এবং স্বার্থের পক্ষে এটা যথেষ্ট হুমকির কারণ। তাই ভারতবর্ষকে এই বাংলাদেশ ইস্যুটাকে নিজেদের স্বার্থে হলেও সমাধান করতে হবে। তাই ডোনাল্ড ট্রাম্পের যে প্রাথমিক যে শপথ গ্রহণ, সেখানে ভারতবর্ষের প্রতিনিধি হিসাবে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর উপস্থিত ছিলেন। ঠিক শপথ গ্রহণের পরেই নবনির্বাচিত বিদেশ সচিব এবং বিদেশ মন্ত্রীর সঙ্গে যে বৈঠকগুলো তার হয়েছে, সভাপতি এসছে বাংলাদেশ প্রসঙ্গ। এই বাংলাদেশ প্রসঙ্গকে এবং বাংলাদেশে যেভাবে চীন এবং পাকিস্তানের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র সেটাকে সঠিকভাবে মনে করছে না। তাই বাংলাদেশ বাংলাদেশ বিষয়ে ভারতবর্ষ কিন্তু একটা স্টেবিলিটি সিদ্ধান্ত নিচ্ছে। যতক্ষণ না মাছের খেতে গিয়ে কাঁটা লাগলে মানুষ সরাতে তৎপর হয়, সুস্থিত পায় না, শান্তি পায় না, ঠিক সেভাবেই বাংলাদেশের ইস্যু যতক্ষণ না ভারতবর্ষ সঠিক সমাধান করতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভারতবর্ষের গলা থেকে কাঁটা নামছে না। তাই ভারতবর্ষের নিজস্ব স্বার্থে বাংলাদেশে একটি গণতান্ত্রিক মজবুত সরকার প্রতিষ্ঠা করাই ভারতবর্ষের প্রাথমিক লক্ষ্য এবং সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাথমিক লক্ষ্য হবে। যতগুলো বৈঠক হয়েছে বাংলাদেশের ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটি জায়গায় কিন্তু একই জিনিস প্রকাশ পেয়েছে, কিভাবে বাংলাদেশের সুস্থিত এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা যায়। এবারে দর্শক একটা বিশেষ বিষয় উল্লেখ করছি। ফেব্রুয়ারি গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগ ঘোষণা করেছে তাদের রাজনৈতিক কর্মসূচি। এর কারণ হঠাৎ কি করে ফেব্রুয়ারিতেই ঘোষণা করলো, কেন এক মাস আগে ঘোষণা করলো না? বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে অভিষেক হয়েছে, ঠিক তারপরেই ফেব্রুয়ারিতেই আওয়ামী লীগ ঘোষণা করছে তাদের রাজনৈতিক কর্মসূচি, লিফলেট বিলি থেকে দেশে হরতাল, বিক্ষোভ, সমাবেশ, প্রতিবাদ সভা সকল কিছু করছে। এর কারণ জনগণের কাছে বার্তা পৌঁছে দেওয়া যে আপনারা প্রতিবাদ করুন, আপনারা পথে নামুন, এই অবৈধ সরকারকে হটাতে গেলে জনতার ঐক্যবদ্ধতা অবশ্যই প্রয়োজন। আর সেই ঐক্যবদ্ধতাকে সমর্থন যোগাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষ। এবং এখানেই মোদিজি সফল হবেন এটা বিশ্বাস রাখছি এবং জোরের সঙ্গে বলছি, মোদিজি এই সমস্যার সমাধান করে ছাড়বেন কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে, কোনো যুদ্ধ যুদ্ধ খেলার মধ্যে দিয়ে নয়। কারণ এখন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি ভারতবর্ষের জন্য একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে। তাই ভারতবর্ষ প্রধানমন্ত্রী যেভাবে হোক কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে বাংলাদেশে সুস্থিত পরিবেশ ফিরিয়ে আনবেন, এটাই দস্তুর, সেটা ভারতবর্ষকে করতেই হবে। তার কারণে মোদিজির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বই প্রস্তাবিত বৈঠক হবে আগামী তেরোই ফেব্রুয়ারি, সেখানে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গ একদম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ হবে। হওয়ার মাধ্যমে দায়িত্বের সঙ্গে বলতে পারি যে ইনপুট আমরা পাচ্ছি, শেখ হাসিনা ফিরবেন আর এই সরকার পালিয়ে যেতে বাধ্য হবে, এই সরকার পদত্যাগ করতে বাধ্য হবে। যে চাপ, যে প্রেসার তৈরি হবে এই সরকারের মধ্যে, এই সরকারটি পদত্যাগ করতে বাধ্য হবে। এই জায়গায় আসবে শেখ হাসিনা দেশে ফিরবেন, স্বাধীন তত্ত্বাবধায়ক সরকার আসবেন, যার ভর কেন্দ্র থাকবে সেনাবাহিনী। সেই স্বাধীন তত্ত্বাবধায়ক যে সরকার আসবে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আসবে, তাদের মাধ্যমে দেশে নির্বাচন পরিচালিত হবে। সেই নির্বাচনের মাধ্যমে জনগণ যাদেরকে সরকারের জন্য বেছে নেবে বা দায়িত্ব দেবে, তারাই সরকার গঠন করবে। এটাই হচ্ছে ভারতবর্ষের পলিসি, ভারতবর্ষের থিওরি। ভারতবর্ষ যতক্ষণ না বাংলাদেশকে শান্তির পথে, গণতান্ত্রিক পথে ফিরিয়ে আনতে পারছে, ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষের কষ্ট, ভারতবর্ষ শান্তিতে থাকতে পারছে না। কারণ ভারতবর্ষ চায় না যে ভারতবর্ষের সব দিকেই একটা অশান্তির পরিবেশ তৈরি হোক। তাই ভারতবর্ষ মোদিজি যেভাবে হোক এই বাংলাদেশে শান্তির এবং গণতান্ত্রিক একটা সরকার ফিরিয়ে আনা, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা, এটাই কিন্তু চাইছেন। এই বৈঠক তাই এত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু বাংলাদেশের জনগণকে প্রতিবাদে সামিল হতে হবে, প্রতিবাদ করতে হবে, লড়াই সংগ্রাম চালাতে হবে। এই সরকারকে, এই অবৈধ সরকার, এই জঙ্গিবাদের সরকারকে হটাতে গেলে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদের ন্যায়ের পক্ষে লড়াই করতে হবে। এইটুকু বলে আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন।